এই মান্দার পো, বাজারে তো তেলের দাম অনেক বেশি, তোর শরীরে হঠাৎ কইরা এত তেল ধরলো কেমনে রে? এই কেমনে ধরছে? কমলাপুর স্টেশন থেকে তোরা তুলে আনছিলাম আমি, আর দবির মির্জার পিছে করস। এই দবির মির্জা তোরে কি খাওয়াইছে? মাল পানি বেশি মেরে দিচ্ছে, তোর আজকে গরুর মতো জবাই করুম। বছরের পর বছর সাধনা কইরা সাপ থেকে মানুষ হতে সক্ষম হয়েছি। 16 বছর যুবতী নারী 16টা নারীর রক্ত পান করবার পারলে আমি চির অমর, আমার মৃত্যু নাই। বাংলাদেশে যত আফরমান গ্রুপ ব্রিজ হয়েছে সব একাই আত্মসাৎ কইরা কোটি কোটি টাকার পাহাড় করছা। এইবার যে নয়া টেন্ডারে নয়া কাজ আইছে, পুরা কাজ সহ তরে, পুরা কাজ সহ চাই। এই তরে 3 দিন কার সময় দিলাম, নইলে এই নীলা গার্মি সহ আরে যাবি। কোথায় যাচ্ছে বলতো? যুদ্ধ করতে। কোথায় কে যুদ্ধ? স্যার আপনি জানেন না, স্যার আপনি জানেন না, ওই সুরের বাচ্চা লস্কর আমার চোখের সামনে খুন করেছে আমার ছোট ভাইকে, খুন করেছে আমার বাবা মাকে। আমি ওকে ছাড়বো না, আমি ওকে ছাড়বো না স্যার। আমি ওকে গুলি করে ওর বুকটা ঝাঁঝরা করে দেবো। আমি ওকে বাঁচতে দেবো না, আমি ওকে বাঁচতে দেবো না। না, এর জন্য আইন আছে, আদালত আছে। কোন আইনের কথা বলছেন স্যার? কোন আইনের কথা? আইনের পোশাক গায়ে জড়িয়ে থাকার পরও আমি বাঁচাতে পারিনি আমার ছোট ভাইকে, বাঁচাতে পারিনি আমার বাবা মাকে। আমি চাই না সে আইন, আমি ঘৃণা করি সে আইনের পোশাককে। আমি ওকে বাঁচতে দেবো না, আমি ওকে বাঁচতে দেবো না। এই তোর দান্দাবাজি থামা, উপর পেলে চায় দেখ, তোর ভালোবাসার নায়িকা রে বান্দরের মতো ঝুলে রাখছি। বেশি কিছু কবি কলে টিপ দিব। আরে না, একটা ভুলের জন্য হারিয়েছি আমার বাবা মাকে, আর একটা ভুলের জন্য হারিয়ে যাক আমার জীবন থেকে বিতি, এটা আমি চাই না। তোর যত ইচ্ছা হয় আমাকে মার, আমার গায়ে আঘাত কর, কিন্তু কিন্তু বিতির গায়ে হাত দিবি না। ওরা গায়ে হাত দিলে তোর হাত মাংস আমি আলাদা করে ফেলবো। তোর গায়ে যত ইচ্ছে হয় তুই আমাকে আঘাত কর, তুই বিতিকে আঘাত করিস না। এই ক্যাঠা কোথায় আছে? আরে বান্দা পিঠা। এই কেমন লাগতাছে থানায় ঢুকা এরকম ভাবে আমারে পিঠাইছ, আমার এরকম লাগছে। এই বুঝ এখন কার কয় মজা। আরে তুই যদি তোর মায়ের বুকে দুধ খেয়ে থাকিস তাহলে শুধু একবার আমার হাতের বাঁধনটা খুলে দে, দেখ কার কত শক্তি।
এই মান্দার পর শক্তি তেজ এখনো কমে নাই। আরে পিটা, পিটাইতে পিটাইতে এমন অবস্থা কর, দেখা সবাই ভয় পাইবো বিল্লাল মিস্ত্রি কারে কয়।
When I spent the summer on you.